এখন গান গাইছি কোনো এক গাঁয়ের বধূ, লেখক এবং সুরকার দুটি সলিল চৌধুরী, আর গানটি রেকর্ড করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত, একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত। দেখা দিত ধানের শীষের ইশারাতে দিবা শেষে, কিষান যখন আসত ফিরে ঘি মৌ মৌ আম কাঁঠালের পিঁড়িটিতে বসত তখন সবখানি মন উজাড় করে দিত তারে কিষানি। সেই কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছেড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। ঘুঘু ঢাকা ঘুঘু ডাকা ছায়ায় ঘেরা গামখানি তার মায়া ভরে, শ্রান্ত জনের হাতছানিতে ডাকত কাছে আদর করে সোহাগ ভরে। নীল শালুকে দোলন দিয়ে রং ফানুসে ভেসে, নীল শালুকে দোলন দিয়ে রং ফানুসে ভেসে, ঘুম পরিষে ঘুম পাড়াতো এসে কখন জাদু করে তো ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। সেখানে বারো মাসে তেরো পার্বণ আষাঢ় শ্রাবণ কি বৈশাখে, গায়ের বধূর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। হায় রে কখন গেল সমন অনাহারের বেশেতে, সেই কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো।
ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে, শতপাকে বাঁধিয়া নাচে তাতা তা ধিয়া নাচে তাতা তা ধিয়া নাচে রে। কুটিরের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ শত প্রাণ গেল রে, মায়ের কুটিরে দিল নীলরস লুটিরে মরুর বাসনা এলো রে। ডাকিনী যোগিনী ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। হায় হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় বধূ সুন্দরী কোথায় তোমার সেই মধুর জীবন মধুছন্দা। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই কিষানের কিষানির জীবনের ব্যথার পাষাণ আমি বহিরে। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরেরও সারি, যেন সেইখানে সে গায়ের বধূর আশা স্বপনেরও সমাধি। ধন্যবাদ।